পটলের চকে তো আমার প্রায় খালি আমার থাকে আর কি। এই মানুষ আগামী ডিসেম্বর পঁচিশ ছাব্বিশ তারিখে ওই মানুষ আসবে, জিকির আজকার করবে। এখানে প্রায় কয়েক হাজার হিন্দুই আছে ওখানে। এরপরে ওই যারা গান টান গায় তবলা নিয়ে হেরাও আসে, হেরাও আসে, হেগোর লগে আমার সম্পর্ক, তাদের সাথে আমার সম্পর্ক আছে। শিল্পী আছে বিশ পঞ্চাশ জন, কারণ শিল্পীর জগতে আমি কাজ করি, আপনাদের ধর্ম অনেকে আসে, কিন্তু কারোর সাথে আমার কোনো কটাক্ষ, কোনো এদিক সেদিক আমার এটা কখন আমার নাই এটা। আর মানিকগঞ্জের সবচেয়ে আমি বড় সাক্ষী আমি দেব, মানিকগঞ্জের হিন্দু সম্প্রদায় তারা ভদ্র, তারা সভ্য, সম্প্রীতির কাজ করতেছি। এই সভ্যতা, এই ভদ্রতা, এই মানবতা আমরা যেন অক্ষুণ্ণ রেখে আমরা যেন চলতে পারি। এমন কথা মনে করবেন না যে আমি হিন্দু সম্প্রদায়, ওনার কাছে তো বসি কেমনে, কথাটা বলি কেমনে, আমি তো কিছু বুঝি না, আমি তো মানুষ। আপনার ধর্মের ব্যাপার হলো আলাদা, কিন্তু আমি তো মানুষ, আমি তো আপনার বাড়িতে যাইতে পারি, আপনি তো আমার বাড়িতে আসতে পারেন। আজকে যারা এখানে আসছেন, আন্তরিক সবার সবাইকে আন্তরিক ভালোবাসা। আপনাদের সকালে পরিচিত আমাদের সত্যম শাহ আসছে, আমাদের এবারের ভালো আছেন, এবার আমাদের চেয়ারম্যান হয়েছে, সবাই ভালো, ওনার কথা মনে মনে ভাবতেছিলাম আর কি। যাক, আজকের ইয়ে আমাদের এখন তো দুইটা বাজে, আমরা ইনশাআল্লাহ তাআলা এতক্ষণ আমি কথা কথা বলতেছিলাম আর কি। বসে যান, আমাদের ওখানে আর একটা ঘর আছে, ঘরে আমরা চেয়ার টেবিল দিছি, ঘরে চেয়ার টেবিল দিছি। আমার দুই দিনের অনেক প্রোগ্রাম আমি অফ করে আজকের এই প্রস্তুতি আমি হলো নিছি, রাত্রে থেকে প্রস্তুতি নিছি। এখানে বেলা দেড়টা দুইটার থেকে বহু মানুষ আছে সাক্ষাতের জন্য, সবাই রে বাংলা করে আমি আটকে রাখছি যে আজকে সাক্ষাৎ আবার বন্ধ, আজকে সাক্ষাৎ হবে মানিকগঞ্জের বাসী, এলাকাবাসী সবার সাথে আবার সব দিয়ে দিছি ওইদিকে। আগে নামাজ আমি আদায় করছি আপনাদের জন্য, তারপর জাহাঙ্গীরদেরকে রাখছি যে এলাকা যারা আপনাদেরকে যারা চিনেন তারা আসবেন, সবাই আসছেন, সবাইকে আন্তরিক আদর, স্নেহ, মায়া, মমতা এবং ভালোবাসা, সুখে দুঃখে ছিলাম আছি, থাকুন ইনশাআল্লাহ তাআলা। বাবুলদা আসেন, কেমন আছেন? আসেন। আমাদের বাবুলদারে নিয়ে আমরা ওই যে ভগবানপুর মাঠে খেলবার গেছিলাম না, ভগবানপুর মাঠে খেলতে গেছিলাম, ওখান থেকে হ্যাঁ ওখান থেকে আমরা একই সাথে বাসে আসছি, মনে আছে না আপনার দাদা? মনে আছে এটা? ভগবানের মাঠে খেলে পরে আমরা বাসে আবার আসছি, কয়টা রাতে খেলছি, শুক্রিয়া যে আল্লাহর কাছে আইরাইছি, ছয় গোলে না সাত গোলে। কোটটা মাঠে আমরা খেলতে গেছিলাম হলো ওই পল্লীমঙ্গল মাঠের ক্লাবের সাথে, আর কোটটা চিনেন না?
কোট্টা সেই মাঠে পল্লী মঙ্গল সমিতি আমরা ছয় গোলে হারাইছিলাম, আমার হেওয়াটা মনে আছে আমার এটা। সেই কোট্টা মাঠে আপনার এই পল্লী মঙ্গলের বিরুদ্ধে খেলছিল কয়েকজন, ওই যে রিক্সা চালক হেরাও খেলছিল ওই মাঠে। আমাদের শঙ্করদা খেলছে, তারপরে গজেন্দা খেলছে, ওনারা সবাই প্লেয়ার ছিল, বাগা বাগা প্লেয়ার। ছয় গোলে আমরা হারাইছিলাম ওই কোট্টা মাঠের থেকে, ভগবানপুর থেকে আমরা জিতাইছি। এরকম যারা অতীতে ছিলেন সুভাষ দা, এখন তো তাদেরকে আমি দেখি না আর কি, অনেকে পরিচিত আছেন, মুরব্বী যারা অনেকে হয়তো অসুস্থ হয়ে গেছেন। যাক, সবাইকে আন্তরিক ভালোবাসা দিলাম। অতীত জীবনের অনেক আছে, বকলাদা আছে, জাম্বুরা লাগতে খেলেছে একসাথে। এই তারপরে যারা যারা আসছেন এখানে, আমাদের চেয়ারম্যান সুদেব শাহ, সুদেব বাবা আসছেন, কিছুদিন আগে উনি চেয়ারম্যান হয়েছেন, আপনারে ভোটটা তাকে করছেন, সবাই আসছেন, আমি খুশি এবং সন্তুষ্ট। আপনাদের পক্ষ থেকে একজন দুজন দু একটা কথা বললে আমরা এখন খাবার পরিবেশন অনুমতি দিলে আমরা পরিবেশন করব। আর এবারে খাবার পরিবেশনে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আপনারা আমাদের এখানে আমার আনিস আছে, আনিস কই? এই যে আনিস আমাদের স্থানীয়, এই আনিস তখন তো আমাদের দরবার সাথে সম্পৃক্ত না, পারিল হুন্ডা হসপিটাল আছে যে ফরিদ, হেনে হুন্ডা সারে মাঝে মাঝে, আমি মাঝে মাঝে হুন্ডা সারতে গেছিলাম। এখন ওনার পরিবর্তন আসছে, আমাদের স্থানীয়, ওনার কাছে বলে দেন যে কি কি পরিবেশন, কি কি ত্রুটি বিচ্যুতি আগামীতে এটা সংশোধন করা হবে, সংশোধন করা হবে আর কি। আর আমাদের সকলের পক্ষ থেকে যদি একজন দুজন দু একটা কথা যদি বলেন তাহলে বলেন। আমাদের হ্যাঁ চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের সুদেব বাবু হয়তো দু একটা কথা বলবেন।
মানিকগঞ্জের এই দরবার শরীফের ঐতিহ্য দীর্ঘদিনের।
ভাই বসেন, আপনি না বললে আমরা বসলে খারাপ না, আপনি বসেন, ওটা উমরটা ফেলাই গেছে।
আমরা আমরা বিশেষ করে এই সিদ্দিকনগর বা বরগুনাবাসী আমাদের এই দরবার শরীফ নিয়ে গর্বিত। সবসময় আমরা এই এলাকার সন্তান হিসেবে গর্ববোধ করি, যেখানে যাই সেখানে আমরা সম্মান পাই। শুধু আমাদের এই মানিকগঞ্জের বরগুনা সিদ্দিকনগরে আমাদের এই দর্শক দরবার শরীফ আছে বিধায় সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় আমরা সেই সম্মানটা পাই। আর আজকে যে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, তাই সম্পূর্ণ অবদান কিন্তু আমাদের পীর সাহেবের, মঞ্জুর ইসলাম সিদ্দিকী সাহেবের। আজকে তিনি আমাকে এই প্রথম থেকেই তিনি আমাকে দিক নির্দেশনা দিয়েছেন এবং আমরা দুইজন প্রার্থী হয়েছিলাম, সেখানে তিনি আমাদেরকে ডেকে নিয়ে বসিয়ে একজন করে দিয়েছিলেন। সেই সৌভাগ্যবান ব্যক্তি আমি, তিনি একজন আদালতের আগ থেকে আপনি সেখানে আমি এই নির্বাচন করার একটা সুযোগ পারমিশন আমি পেয়েছি। আমি নির্বাচনের আগে তার কাছ থেকে পারমিশন নিয়েছি, নির্বাচনের পরেও তার কাছে আমি দেখা করেছি। আপনারা জানেন আমাদের এই দেশের বর্তমান সামাজিক অবস্থা, এই নির্বাচনে যে সাম্প্রদায়িকতা বপন করার চেষ্টা করেছিল, আজকে অনেক প্রার্থী এই নির্বাচনে হিন্দুদেরকে ভোট দেওয়া যাবে না, এই যে অপপ্রচার করেছে, সেই অপপ্রচার রক্ষা কে করেছে? রক্ষাটা কিন্তু আজকে দরবার শরীফের লোকজনে কিন্তু বোঝায়, সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা জেলা যে মানিকগঞ্জ, সেটা কিন্তু প্রমাণ করেছে। আমি আজকে নির্বাচিত একটা বড় শক্তির এগেইনস্টে নির্বাচন করেছি, সেখানে অর্থ ছিল, সাম্প্রদায়িকতা ছিল, অনেক কিছু ছিল, সবকিছু উপেক্ষা করে আজকে আমরা নির্বাচিত হয়েছি। আমি মনে করি এই নির্বাচন এই দরবার শরীফের আমি নির্বাচিত হয়েছি এই এই দরবারের খাদেম হিসেবে যদি একটু কোনো উপকারে আসতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। আর আমি কথা বাড়াতে চাই না। আসলে এই নির্বাচনটা জনগণের নির্বাচন হয়েছে। একদম সাধারণ মানুষ, আপনাদের একদম কথায় সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এই নির্বাচনে অনেক কিছু উপেক্ষা করে যখন রেজাল্ট দেয় না, তখনও কিন্তু সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ সেই বাস স্ট্যান্ডে, ঢাকা এছাড়া মহানগর সড়ক, ইউএনও অফিস এবং বিভিন্ন ডিসি অফিসের আশেপাশে আমার মনে হয় দশ হাজারের লোক বেশ বেশি লোক সেখানে উপস্থিত ছিল। এটা হলো জনতার বিজয় হয়েছে, তার নির্দেশনা তারা দিয়েছিল, সেখান থেকে এই নির্দেশনা কিন্তু দরবার শরীফ থেকে আসছিল। সেই কারণে আজকে আমি এই বিজয়, আমাদের এই জনতার বিজয়, এই দরবারের বিজয় এটা আমি মনে করি। এবং এই এই ছায়া যদি আমার উপর না থাকতো তাহলে আমি অবশ্যই নির্বাচিত হতে পারতাম না। মানিকগঞ্জ সদর উপজেলা অনেক বড় এলাকা, অনেক তিন লক্ষ প্রায় ভোট। এখানে একটা আমরা তো কমিশনার ইলেকশন করছি, মেয়র ইলেকশন করছি, কিন্তু এই নির্বাচন করতে গিয়ে দেখেছি সমুদ্রের মতো লাগে, প্রত্যেকটা এলাকায় যাওয়াও সম্ভব হয় না। আজকে সেই কারণেই আমি মনে করি আমাকে আমাদেরকে সেফটি দিয়েছে যারা, তাদের সাথে সবসময় আমাদের থাকা। এই যে আজকে যে আয়োজন, এই যে প্রতি বছর, এটা কিন্তু নতুন কিছু না। আমরা মানিকগঞ্জের এই অঞ্চলটা হিন্দু সম্প্রদায় অধ্যুষিত এলাকা, সেই এলাকায় আমাদের একটা হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছ থেকে আমি জনপ্রতিনিধি হিসেবে কখনো যে এই দরবার শরীফের এই মাহফিল বা এই দীর্ঘ বার্ষিক মাসিক এইটার কারণে আমি কারো কাছ থেকে কোনো সমস্যা হচ্ছে এটা শুনি নাই। এটাই কিন্তু দরবার শরীফের সবচেয়ে বড় বিষয়। মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দরবার শরীফের প্রতি আমাদের কিন্তু সেই শ্রদ্ধা ভালোবাসা, সেটা আপনার কথা পাঠাতে থাকাকালীন সময় তো ছিল, আপনি আসার পরে পরে অনেক পরিধি বেড়েছে, অনেক লোকজন বেড়েছে। সেই কারণে আজকে আমি আপনার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আপনি যে প্রতি বছর আমাদেরকে স্মরণ করে আমাদেরকে দাওয়াত দিয়ে, এটাই সম্প্রীতি, এটাই একটা আহ আপনার যে একটা বড় মানুষের প্রতি মানুষের যে দায়িত্ব কর্তব্য, সেটা আপনার এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা অনেকে শিখবো এটা আশা করি। এটা যারা সাম্প্রদায়িক কথা বলে তারা এখান থেকে শেখা উচিত যে আসলে মানুষ হচ্ছে সবচেয়ে বড়, যে মানুষ মানুষের জন্য করে সেই হচ্ছে উত্তম। আমি আমরা আপনার কাছ থেকে শিখেছি, সেই কারণে আমি আহ একটা বড় চ্যালেঞ্জ, বড় কঠিন কাজ, এই সাধারণ মানুষ, এই এলাকার মানুষ, আপনার সমস্ত শিষ্যরা আমাকে নির্বাচিত করেছে। আমি এই কঠিন কাজটা আরো বেশি কঠিন কাজ হচ্ছে দায়িত্ব পালন করা। আমি যেন এই কঠিন দায়িত্ব পালনটা করতে পারি তার জন্য আপনার কাছে দোয়া চাই এবং আমি আপনাদের এখানে উপস্থিত সবার কাছে আমি সহযোগিতা চাই। আপনারা আমাকে নির্বাচিত করেছেন, আমার যদি কোনো ভাবমূর্তি নষ্ট হয় আপনাদের মনে কষ্ট লাগবে, সেই কারণে কোনো কিছু উপদেশ কোনো বিষয় থাকলে অবশ্যই আমাকে বলবেন। এবং আমি চেয়ারম্যান হিসেবে না, আপনারা আমাকে আগে যেভাবে ভাবতেন ভাই বন্ধু সাথী, এই দরবারের একজন শিষ্য, সেই হিসাবে আমাকে ভাববেন, আমাকে সেই হিসাবেই রাখবেন। চেয়ারম্যান হিসেবে কাজ করবো, যেখানে উন্নয়নমূলক কাজ আছে সেখানে চেয়ারম্যান, যেখানে অন্যায় হবে সেটা প্রতিরোধ করার জন্য আমি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবো। কিন্তু আমাকে যেভাবে আপনারা আগে অন্তর দিয়ে ভালোবাসতেন সেইভাবেই আমি আপনাদের সেইভাবেই সন্তান হিসেবে, আপনার সেই শিষ্য হিসেবে আমি থাকতে চাই। আমি কোনো চেয়ারম্যান বা হিসেবে আপনাদের কাছে থাকতে চাই না। আমি সবশেষে খাওয়ার সময় অনেক দেরি হয়ে গেল, আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং এই দরবারের উন্নতি কামনা করি এবং আমরা আবারও এই দরবার শরীফের সাথে থাকবো, আছি। এটা এইটা দিন দিন আরো অনেক শ্রীবৃদ্ধি পাবে, সেটা আমরা দেখেছি সকল কর্মকাণ্ডেই কিন্তু আমরা এখানে নিরাপদ। এই নিরাপদ স্থানটা যেন কোনোভাবেই এই না হয় সেটা আমাদের সকলেরই দেখা উচিত। এই কথা বলে আমি আমার দরবারের পীর সাহেব, আমাদের শ্রদ্ধেয় মনিরুল ইসলাম সিদ্দিকী পীর সাহেবের কাছ থেকে আমি দোয়া চাই। উনি যে দোয়াটা আমাকে করেছিলেন আমি সেই কারণে নির্বাচিত হয়েছি। আবার দোয়া চাই যাতে সুস্থ এবং সুন্দরভাবে আমি পাঁচ বছর জনগণের কাজ করতে পারি, জনগণের মাঝে মন জয় করে আমি এই চেয়ারম্যানটা করতে পারি। তার জন্য আপনার ছায়া যেন আমার প্রতি থাকে, সেইটুকু চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।